হতে পারে, সবাই কথা বলতে পারে। এই এত বড় একটা আলোচনার আগে আমাদের একটু অ্যানালাইসিস করা দরকার, আমাদের এই অঞ্চলে, এই শহরে কতগুলো ভালো স্কুল রয়েছে, কতগুলো ভালো মানসম্পন্ন মানসম্মত প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেগুলোতেও নজর দিতে হবে। তবেই তো আলটিমেট একটা গোলে আমরা পৌঁছাতে পারবো, তাই না? বিশ্ববিদ্যালয় বলতে আমরা যেটা বুঝি, বিশ্বকে ধারণ করে যে বিদ্যালয় বিশ্ববিদ্যালয়। এখানে যদি ফ্রান্সের ওই নাগরিকটা এসে এখানে না পড়ে, তাহলে এটা কিসের বিশ্ববিদ্যালয় হলো?
শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নাজিমুদ্দিন মাহেলকে। নাজিমুদ্দিন মাহেল।
আবিষ্কার হয় নাই। উনিশশো সাতাত্তর সালে পৃথিবীর অত উন্নয়ন ঘটে নাই, কিন্তু এখানে হাজার হাজার শ্রমিকরা কাজ পাবে। এখানে যারা চাকরিজীবী চাকরি করতে চায়, আমাদের ছাত্ররা পড়ালেখা করে তাদের কর্মসংস্থান ঘটবে। একটা বিমান শুধু ঢাকা আসা যাওয়ার জন্য না, একটা বিমান ওই এলাকায় একজন শিল্পপতির আগমন ঘটে, একটা বিমান শিল্পের উন্নয়ন ঘটায়, একটা বিমান বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্বের অবস্থান ঘটায়। কারণ এই বিমানে করে বিএনপি কিংবা অন্য রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বা তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে কিন্তু মানুষ সম্ভবপর হবে। এই বিমানের কারণে আমাদের একজন ঠাকুরগাঁয়ে ইপিজেড আমরা দেখলাম না, সতেরো আঠারো বছর হয়ে গেল ঠাকুরগাঁয়ে কোনো ইপিজেড হতে দেখলাম না। ঠাকুরগাঁয়ে বড় বড় পদবীর রাজনৈতিক নেতা দেখলাম, কিন্তু একটা কোনো উন্নয়নের অবস্থান দেখলাম না। এই ঠাকুরগাঁয়ে মেডিকেল কলেজ না থাকার কারণে অনেক লোক রংপুর যেতে যেতে মারা গেছে, বহু লোক এখানে আমরা শুনলাম। ঠাকুরগাঁয়ের সাবেক মেয়র মির্জা ফয়সাল আমিন, জেলা বিএনপি সাধারণ সম্পাদক পয়গাম আলী এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবর্গ, প্রেস ক্লাবের নেতৃবর্গ। আমরা ঠাকুরগাঁয়ের প্রশ্নে যদি নোয়াখালী, কুমিল্লা তাদের সাথে সব দল এক হতে পারে।
আমার বক্তব্য শেষ করছি। আপনাদের অংশগ্রহণ সকলকে শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম।
উন্নয়ন ফোরামের সম্মুখ সারির কতিপয় তরুণ, যারা এই ঠাকুরগাঁয়ে দীর্ঘদিন থেকে এই দাবি উত্থাপন করে এসছে, বিগত ফ্যাসিস্ট সরকারের আমল থেকে আজ পর্যন্ত তারা এই দাবি উত্থাপন করে চলেছে। বিগত সতেরো বছরে আমরা দেখেছি এই ঠাকুরগাঁয়ে উন্নয়নের নামে কিভাবে লুটপাট করা হয়েছে, কিন্তু।